আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো আমের আচার। তো এটা হচ্ছে মিষ্টি আমের আচার। খুব বেশি ঝাল দিব না, হালকা একটু ঝাল দিব, কারণ আমার বাচ্চারা মিষ্টি আচারটি বেশি পছন্দ করে। তো খুবই সিম্পলভাবে এবং সামান্য উপকরণ দিয়ে আমি এই লোভনীয় আচারটি বানিয়ে নিয়েছি। আর আমি কিভাবে বানালাম, কি কি উপকরণ দিয়ে বানালাম সেটা জানার জন্য অবশ্যই অবশ্যই আপনাদেরকে পুরো ভিডিওটি দেখতে হবে। আর এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন এবং লাইক কমেন্ট করবেন। আর কমেন্টে অবশ্যই অবশ্যই আপনারা জানাবেন আমার এই আচারটি কেমন তৈরি হয়েছে, আমি ভালো পেরেছি কি না। তো বিসমিল্লাহির রহমানির রহিম বলে আমি আমার এই আচারটি বানানো শুরু করছি। আমি এখানে কয়েকটা শুকনো মরিচ নিয়ে নিয়েছি, আর এখানে আস্ত জিরা আর পাঁচফোড়ন নিয়েছি। তো এগুলো আমি বেশি ভাজবো না, হালকা ভেজে নেব। তো হালকা ভাজা হয়ে গেছে, কালারটা হালকা চেঞ্জ হয়েছে, পরে আমি উঠাই নিয়েছি। আর কড়াইয়ে দিয়ে দিয়েছি সরিষার তেল। সরিষার তেলের মধ্যে আমি দিয়ে দিলাম দারচিনি, এলাচ আর তেজপাতা ফোড়ন। তো আম, এই যে আমি 1 কেজি আম নিয়ে নিয়েছি, পুরো পানি ঝরিয়ে নিয়েছি। আর আমগুলো খুব বেশি কাঁচা না, হালকা পাকা পাকা ভাব। তো এই আচার দিয়ে মিষ্টি, এই আম দিয়ে মিষ্টি আচারটি বানালে অনেক ভালো হয়, অনেক ভালো লাগে খেতে। তো এই জন্যই আমি এরকম আমটা নিয়েছি, পুরোপুরি কাঁচা নেইনি। তো এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। হলুদের গুঁড়াটি অপশনাল, আপনারা চাইলেও দিতে পারেন, না চাইলে না দিতে পারেন, সমস্যা নাই। আমি একটু কালারটা আসার জন্য দিয়েছি। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সে সেইভাবে দিয়ে নেবেন। তো একটু নেড়ে চেড়ে আমি যে মশলাটি ভেজে নিয়েছিলাম সেটা গুঁড়ো করে নিয়েছি। এই যে সেই মশলার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন এটা আমি পুরোপুরি গুঁড়ো করিনি, হালকা গুঁড়ো করেছি। তো মশলাটি মিশিয়ে দিচ্ছি খুব ভালো করে। এর মাঝে বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যেন সমস্ত নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার ফোনে চলে যায়। তো দেখেন কত সুন্দর আমগুলো গলে গলে এসেছে। তো আমি বেশি গলাবো না, এরকমভাবেই রেখে দেবো। আপনারা চাইলে আরও একটু গলিয়ে নিতে পারেন, সমস্যা নাই। তো আমি গলাবো না, এভাবেই রেখে দেবো। তো আমার আচারটি হয়ে গেছে, এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন কত সুন্দর হয়েছে।
তো আচারটি আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আপনাদের যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমাকে উৎসাহিত করবেন, আমি যেন আরও ভালো ভালো নতুন নতুন রান্না আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন, আমিও দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন। দেখেন কত সুন্দর হয়েছে, অবশ্যই বাসায় ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।